শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আমি এখন আছি পার্ক স্ট্রিটে। আর আজকে হচ্ছে আটই মার্চ, আন্তর্জাতিক নারী দিবস, তো হ্যাপি ওমেন্স ডে। আর এখন আমি আছি হচ্ছে পার্ক স্ট্রিটে ত্রিবেদিয়ান রয়, ওখানে ব্লাড দিতে এসেছিলাম। তো আবার দু ঘন্টা মানে খেয়ে দিয়ে আবার দু ঘন্টা পর একটা ব্লাড রয়েছে, তো ওটা এখন দেবো জন্য পেট পুজো করতে এখন বেরিয়েছি। এদিকে তো দেখতে পাচ্ছি না খাবার দাবার কিছু, তো চা খেয়েছি, তো ভারী খাবার খেয়ে দিয়ে তারপর আবার ব্লাড দেওয়ার আছে। চলো যাই, আজকের দিনটা তোমরা সবাই খুব ভালোভাবে সেলিব্রেশন করো। তো এখন এই খাই দোকানে স্ট্রিট ফুডই খেতে হবে, কারণ এখন রেস্টুরেন্টগুলো সেরকম খোলেনি। আর যত তাড়াতাড়ি খেয়ে যেতে পারবো তত তাড়াতাড়ি ব্লাডটা দিয়ে আবার বাড়ি যেতে পারবো। ওই জন্য ও নিয়েছে হচ্ছে ভাত, চোখা, আর এখান থেকে ফুলুরি কিনে নিয়েছি, আর এটাই এখন খেতে হবে। তো বলেছিলাম ধোসা, সরি বলেছিলাম ধোসা বা হচ্ছে ইডলি বা ওখানে লিট্টি বিট্টি হচ্ছে খাওয়ার জন্য, খেলো না। ও বললো পেট ভরে রাইসটাই খেয়ে নিই। আর আমি দেখি ওখান থেকে ধোসা ধোসা আর না তো ইডলি বা কিছুটা খেয়ে নেবো, কারণ আমি ও খাচ্ছি এইদিকে আর আমি খাবো হচ্ছে ওইদিকে। চলো খেয়ে দিয়ে নিই। তো ওখান থেকে বেরিয়ে গেছি, আর এখন আমরা এসেছি হচ্ছে ড্রাই ফ্রুট বাজারেতে। এটা আমরা আছি হচ্ছে ধর্মতলা। এখান থেকে কিছু ড্রাই ফ্রুট নেবো, বাড়ির ড্রাই ফ্রুটগুলো শেষ হয়ে গেছে। এখানে যেহেতু হোলসেল প্রাইসে পাওয়া যায়, তো চলো ভেতরে যাই। বাইরে যা রোদ না, যাচ্ছে তাই অবস্থা না। আর প্রচুর প্রচুর রোদ, একটুখানি বেরিয়ে এখানে আবার লেবু জল খাবো, প্রচণ্ড জল তৃষ্ণা পাচ্ছে। আর চলো এখান থেকে আগে ড্রাই ফ্রুটগুলো নিয়ে নিই। তো নিয়ে নিয়েছি কাজু কিশমিশ, আর এখান থেকে নিয়েছি ব্রেড, পিৎজা ব্রেড, মেয়ে ভালোবাসে। তো মোটামুটি কেনাকাটি হয়ে গেছে। আর এখান থেকে বেরিয়ে আগে যাবো একটু লস্যি বা কিছু লেমন জুস কিছু একটা তো খেতেই হবে, যা রোদ না মানে বলার মতো না। আর এই মার্কেট থেকে নিয়ে নিয়েছি, এখনও কেনাকাটি করি। চলো চলো এখান থেকে তো নিয়ে নিয়েছি ফল টল, এখান থেকে কিছু নেবো না। তরমুজগুলোকে দেখে না নিতে ইচ্ছা করছে, কিন্তু ভারী হয়ে যাবে। আবার খেজুরের দোকানে এসছে, দেখো খেজুর নিয়েছে তো আবার সব নেওয়া হয়ে গেছে। দেখো এত কিছু নিয়ে নিয়েছি, তারপরও আবার এখান থেকে খেজুর নিয়েছে, তারপরও আবার এখান থেকে খেজুর নিচ্ছে দোকান থেকে। বাইক করে নিয়ে যাওয়া খুব মুশকিল আছে। হ্যাঁ নিয়েছে তো খেজুর, বেকার তো নিয়ে লাভ নেই।
বেকার নিয়ে এত লাভ আছে। তো বেরিয়ে চলে এসেছে।
अरे दादा, हम लोग का हमारा बगल में बर्फ कल है, हम जानता है क्या दिक्कत।
এখন আমরা আছি হচ্ছে, এটা হচ্ছে Millennium park. আর এখন এখান থেকে একটুখানি লেবু জল খেতে হবে, প্রচণ্ড গলা শুকিয়ে যাচ্ছে। কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে করলো না, ওই জন্য বললাম ঘোষবাবুকে একটুখানি লেবু জল খাওয়াবে।
हमारा घर का बगल में बर्फ कल है।
তো এখানে এসেছি এই যে লেবু জল খেতে।
साहू जी को जानता है? साहू जी का नाम सुना ना?
চলে এসেছে নিম্বু পানি। ইভিনিং, সন্ধ্যে হয়ে গেছে। আর বাইরে থেকে আসার পর একটুখানি রেস্ট নিয়েছি, স্নান ধান করে এত ফ্রেশ লাগছিল না, এত গরমকাল পড়ে গেছে একেবারে। গরমকাল তো বসন্তকাল, গরমকাল এখনো আসেনি, কিন্তু এই এখন এত রোদের বাইরে তেজ ছিল না, মানে এসে ঠান্ডা জলে স্নান করতে না মানে জাস্ট আত্মায় তৃপ্তি। আর তারপর এসে ভাত ফাত কিছু খাওয়া হয়নি, তো স্যান্ডউইচ করেছিলাম, ওইটাই খেয়ে দিয়ে রেস্ট নিয়েছি। এখন এই উঠলাম, খালি মানে ঘুমোয়নি, ওই শুয়েছিলাম। আর বলে না, সময় যখন খারাপ যায় না, সব দিক দিয়ে যায়, সব দিক দিয়ে, মানে সময় ভালোটাও যেমন বলে আসে না, খারাপটাও বলে আসে না। এইমাত্র মেয়ের ফোনটা, ও পড়াশোনা করছিল, হট করে স্পিকারটা কিছু গন্ডগোল হয়েছে, শুনতে পাচ্ছে না। আবার ও ফোন নিয়ে, কারণ ওদের আজকালকার জেনারেশনে ফোন, ল্যাপটপ এসব ছাড়া তো ওদের পড়াশোনা চলেই না, তো ওর জন্য ও বেরিয়ে গেল। আমি এখন কি করছি, রান্নাঘরে দুপুরে তো ওই স্যান্ডউইচ পাউরুটি পুরি খেয়ে রয়েছি, তো রাতের বেলা রুটিটা কিনে নিয়ে আসা হবে। কালকের ভাত ফ্রিজে রাখা ছিল, তো সকালবেলা বেরোনোর আগেই ভেবেছিলাম কিছু একটা করে রেখে যাবো, ওটাকে ভাত ভাজা করে, তো সময় হয়নি। মেয়েও দুপুরবেলা ওই পাউরুটি খেয়েই রয়েছে। তো এখন কি করছি, এখন এই আলু ভেজে এই যে ভাত রয়েছে, এটা এখন রাইস পাইস। আমার মেয়ে ছোটোবেলায় যখন এরকম করে দিত, মেয়ে বলতো মা রাইস পাইস, তো একটুখানি স্পাইসি করে ভাত ভাজা, যেটা বাঙালির মানে পাতি বাংলা যেটা আমি বলবো, পাতি বাংলা যেটা বলবো হচ্ছে ভাত ভাজা। তো ভালো লাগে, আলু ক্যাপসিকাম তারপর লঙ্কা একটু স্পাইসি স্পাইসি করে করলে না ভালো লাগে। আর ভাতটাও নষ্ট হয় না, ভাতটা যেহেতু মানে ভালোই রয়েছে, ফ্রিজে রাখা ছিল। আর এটা যদি একটুখানি একদম মানে পেঁচো ওই হয় না গরমকাল পড়তো, তাহলে নিশ্চয়ই আমি এটাকে পান্তা ভাত করে খেয়ে নিতাম। তো যাই হোক, ভাত ভাজা করবো, করে তারপর এখন কোনো কাজ নেই। মেয়ে আসলে দেখি কি মেয়ে কি বলে না বলে, আর রুটি তো নিয়ে আসবে, সবজি কি খায় না খায়। চলুন তাহলে এটা রান্না বান্নাগুলো করে নিই, করে নিয়ে তারপর আবার ক্যামেরা। আজকে দিন এইভাবেই আমার লাইফ খেয়ে যাচ্ছে। আজকে মানে নারী দিবস, নারী দিবস, ওই মেয়ে ফোন করেছে।